2024 IPL-এ যে কটা দল রয়েছে 10টি দলের অধিনায়ক কারা কারা সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথম সিএসকেটা বলি। সিএসকে ঋতুরাজ গাইকোয়াড়, সানরাইজার্স হায়দ্রাবাদের প্যাট কামিন্স, ভেঙ্কটেশ আয়ার হয়তো কলকাতার ভেঙ্কটেশ আয়ার হতে পারে, অথবা রাহানে হতে পারে, অথবা রিঙ্কু সিং হতে পারে, তিনজনের মধ্যে যে কোনো একজন হতে পারে। শুভমান গিল গুজরাটের, কেএল রাহুল হয়তো দিল্লি ক্যাপিটালসের, লখনৌর পান্ত, শ্রেয়াস আয়ার হয়তো পাঞ্জাবের, আর রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসন, বিরাট কোহলি হলো আরসিবির, হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের। এবার বলবো সব মানে 10টি দলের মধ্যে কোন কোন দলে বেশি বিধ্বংসী প্লেয়ার রয়েছে বা ম্যাচ উইনার প্লেয়ার বেশি রয়েছে, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। মানে কোনো না কোনো দলে, সব দলেই কিন্তু মোটামুটি ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, কোনো কোনো দলে বেশি ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, কোনো কোনো দলে একেবারে কম ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, কিন্তু ম্যাচ উইনার প্লেয়াররা আছেই। তার কারণ ম্যাচ উইনার প্লেয়াররাই কিন্তু ম্যাচ জেতাতে পারে, ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারে, যে কোনো মুহূর্তে উইকেট নিতে পারে, প্রয়োজনে বোলার আর ব্যাটসম্যান উইকেট নিতে পারে, এই ব্যাটসম্যান রান করতে পারে, সেটাই হলো মূল ব্যাপার। এবার এর মধ্যে থেকে সব থেকে ম্যাচ উইনারদের লিস্টে রিঙ্কু সিংয়ের মানে রাজস্থান কলকাতা নাইট রাইডার্স কিন্তু 5 নম্বরে রয়েছে টিমটা, 5 নম্বরে। তার কারণ রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, রোভম্যান পাওয়েল, ঠিক আছে, তারপর কুইন্টন ডিককের মতো ম্যাচ উইনার প্লেয়াররা রয়েছে যারা ব্যাট হাতে একেবারে বিধ্বংসী ব্যাটিং করতে পারে। আর বোলারদের মধ্যে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন এরা রয়েছে যারা যে কোনো মুহূর্তে ভালো বোলিং করে দিতে পারে, ভালো ফিল্ডিং করে দিতে পারে, ব্যাট হাতেও রান করে দিতে পারে। বিশেষ করে সুনীল নারিন ব্যাট হাতে যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে। বরুণ চক্রবর্তী ব্যাট করতে পারে না, বাট মানে সুনীল নারিন তো পারে, সেই জন্যই এই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্সে বেশ কিছু ম্যাচ উইনার কিন্তু প্লেয়ার রয়েছে যারা কিন্তু যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে, যে কোনো মুহূর্তে ভালো পারফরমেন্স করতে পারে, যে কোনো মুহূর্তে রান করতে পারে। সেই জন্য কলকাতা দলে কিন্তু ম্যাচ উইনার প্লেয়ার অনেক রয়েছে। এছাড়া কলকাতা দল বাদেও 4 নম্বরে থাকবে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসে কেএল রাহুলের মতো ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, ক্রিস্টিয়ান স্টাবসের মতো ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, হ্যারি ব্রুকের মতো প্লেয়ার রয়েছে যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনবদ্য খেলেছে। হয়তো হ্যাঁ IPL-এ সে অতটা সাকসেসফুল হতে পারেনি, IPL-এ ভালো পারফরমেন্স করতে পারেনি, তাও কলকাতার বিপক্ষে একটা কিন্তু সেঞ্চুরি করেছিল হ্যারি ব্রুক। এছাড়া আর ভালো পারফরমেন্স করতে পারেনি হ্যারি ব্রুক, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কিন্তু এখনই কিন্তু বেশ প্রভাব ফেলেছে। নিউজিল্যান্ডের মাটিতে হোক, ইংল্যান্ডের মাটিতে হোক, দুর্ধর্ষ খেলেছে কিন্তু এই হ্যারি ব্রুক। শুধু ভারতের মাটিতে খেলতে পারেনি, তার কারণ তখন চোটের কারণে ছিটকে গিয়েছিল। ভারতের মাটিতে কেমন ব্যাটিং করে সেটা দেখতে হতো। তবে সে বলেছে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা সহজ, কিন্তু IPL খেলা কঠিন, এমনটা কিন্তু মনে করেছেন হ্যারি ব্রুক। তার মানে সত্যি হয়তো কঠিনই। তারপরে অভিষেক পোড়েলের মতো ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে যে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অনবদ্য খেলছে, সেই জন্য দিল্লিতে কিন্তু প্রচুর ম্যাচ উইনার। আর বোলারের ক্ষেত্রে তো Kuldeep Yadav match winner, Mitchell Starc match winner, T Natarajan match winner, একেবারে প্রত্যেকটা ম্যাচ উইনার। আর দুষ্মন্ত চামিরা, মোহিত শর্মা, মুকেশ কুমার, এরা হয়তো ম্যাচ উইনার প্লেয়ার না, কিন্তু এরাও যে কোনো সময় ম্যাচের মোড় কিন্তু ঘুরিয়ে দিতে পারে। সেই জন্য দিল্লি দলটাও কিন্তু ভালো, এই জন্য আমি 4 নম্বরে রেখেছি। আর 3 নম্বরে রাখবো হলো সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদে কিন্তু খুব ভালো ভালো প্লেয়াররা রয়েছে। হেনরি ক্লাসেন যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, একেবারে অবিশ্বাস্য ব্যাটিং করতে পারে। তারপর প্যাট কামিন্স যে ব্যাট হাতেও জ্বলে উঠতে পারে, বল হাতেও জ্বলে উঠতে পারে, ক্যাপ্টেন্সিও ভালো করতে পারে। ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা প্রত্যেকটাই বিধ্বংসী প্লেয়ার। ঈশান কিষান, অভিনব মনোহর। অভিনব মনোহর হয়তো অতটা ভালো IPL-এ খেলতে পারেনি, কিন্তু যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে। অভিষেক না, এই অভিষেক মনোহরের এই অভিনব মনোহরের মধ্যে সেই ক্ষমতা তার রয়েছে। সচিন বেবি, তারপর ঈশান মালিঙ্গা, ঈশান মালিঙ্গা হয়তো খেলবে না। জয়দেব উনাদকাট, জয়দেব উনাদকাট অতটা, হর্ষল প্যাটেল যে কোনো মুহূর্তে মানে ধ্বংস করে দিতে পারে বিপক্ষ দলকে উইকেট নিয়ে, আবার মাঝে মাঝে প্রচণ্ড মারও খেতে পারে। সেই জন্য এই দলও কিন্তু ভালো ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদে। এইসব বিধ্বংসী ক্রিকেটাররা কিন্তু 2025 IPL কাঁপাতে চলেছে, আমি আগে থেকে বলে দিলাম। হর্ষল প্যাটেল প্রতি বছরই উইকেট মোটামুটি নেয়, মার খায় একটু, মার তো একটু খাবেই, কিন্তু উইকেট নেয়, খুব ভালো উইকেট নেয়। এটা হর্ষল প্যাটেলের ভালো দিক, মানে মার খেলেও উইকেটটা নিতে পারে, এই জন্যই ভালো লাগে হর্ষল প্যাটেলকে। আর 2 নম্বরে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সে ম্যাচ উইনার প্লেয়ারের অভাব নেই। সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, তারপরে হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্ট, দীপক চাহার, মানে সব বড় বড় মাপের প্লেয়াররা এখানে রয়েছে। তিলক বর্মা, হ্যাঁ, সেই জন্য মিচেল স্যান্টেনার, ঠিক আছে, সেই সব ভালো ভালো প্লেয়াররা রয়েছে। সেই জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটাও ভালো লাগছে। মুম্বাই ইন্ডিয়ান্সের কিছু কিছু ওই ফিনিশার দিকে সমস্যা রয়েছে, ফিনিশারের দিকে পোলার্ড চলে যাওয়ার পর থেকে ফিনিশারের দিকে প্রচণ্ড সমস্যা। আগে যেমন হার্দিক পান্ডিয়া, কুণাল পান্ডিয়া, তার সাথে কায়রন পোলার্ড ছিল, যার কারণে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারতো। উইল জ্যাক্সের মতো প্লেয়াররা রয়েছে। Will Jacks RCB থেকে এসছে মুম্বাই ইন্ডিয়ান্স, আগেরবার আরসিবির হয়ে খেলেছিল, এবার মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলবে 2025 IPL-এ। তো দেখা যাক মুম্বাই ইন্ডিয়ান্স কেমন খেলে। রায়ান রিকেলটন যে কিন্তু মোটামুটি ভালো খেলেছে, সেই সব প্লেয়াররা কিন্তু রয়েছে, হ্যাঁ, এই টিমে। বোল্টের মতো ভালো যারা পাওয়ার প্লেয়ার বোলার রয়েছে। আর 1 নম্বরে থাকবে ব্যাটিংয়ের মারকুটে ব্যাটার বা ম্যাচ উইনার প্লেয়ার ইসেতে রয়েছে চেন্নাই সুপার কিংসের সব থেকে বেশি আমার মনে হচ্ছে। চেন্নাই সুপার কিংসে এই যে MS Dhoni match winner player, শেষ দিকে এসে ছোটো ক্যামিও খেলবে, সেটা দলের পক্ষে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর ক্যাপ্টেন্সি যেটা করবে ওটাই তো আসল। তারপরে মানে তো ঋতুরাজ গাইকোয়াড় খাতায় কলমে ক্যাপ্টেন, কিন্তু বলে দেবে ধোনি। তারপরে কনওয়ে, ঋতুরাজ গাইকোয়াড় প্রত্যেকটা ম্যাচ উইনার প্লেয়ার, প্রত্যেকটা। রাহুল ত্রিপাঠীও যে কোনো মুহূর্তে ম্যাচ উইনার প্লেয়ার হতে পারে। ম্যাচ উইনার প্লেয়ার বলা যায় না, বাট ম্যাচ উইনার পারফরমেন্স করে দিতে পারে। তারপর মাথিশা পাথিরানা, শ্রেয়াস গোপাল, ঠিক আছে, শ্রেয়াস গোপালও যে খেলালে ভালো করতে পারে। নূর আহমেদ ম্যাচ উইনার প্লেয়ার, এই জন্যই তো 10 কোটি টাকা পেয়েছিল। জাদেজা যে কোনো মুহূর্তে বিপক্ষ দলকে ধ্বংস করে দিতে পারে। রাচিন রবীন্দ্রা, ঠিক আছে, শিবম দুবে, স্যাম কারান। স্যাম কারান অতটা পারফরমেন্স ভালো করতে পারেনি পাঞ্জাবে, ওই জন্য তাকে ছেড়ে দিয়েছিল, না হলে কিন্তু সে তাকে ছেড়ে দিত না কোনোভাবেই, ঠিক আছে। প্রথমে বলে নিলাম যে কোন সব দলের অধিনায়ক কারা কারা হতে পারে সেটা বলে দিলাম। রবিচন্দ্রন অশ্বিনের মতো প্লেয়ার রয়েছে। কমলেশ নাগারকোটি একসময় কলকাতার হয়ে খেলতে, এবার সিএসকে হয়ে খেলবে। সিএসকে তো তাকে খেলাবেও, যেহেতু অন্য বোলার নেই তো ভালো দেশি বোলার, হয়তো তাকে হয়তো খেলাতে পারে কমলেশ নাগারকোটিকে। কেমন বল করে এটা দেখতে হবে, ইয়র্কার ফিয়র্কার করতে পারে নাকি দেখতে হবে। ইয়র্কার তো কলকাতার সময় পারতই না। রাজস্থান রয়্যালসে একটু ম্যাচ উইনার প্লেয়ার কম রয়েছে। এই শেষ দিকে সিমরান হেটমায়ার, প্রথম দিকে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল আর কে, এই দুজনই যে ভালো। আর নীতিশ রানা ম্যাচ উইনার মাঝে মাঝে প্লেয়ার। রিয়ান পরাগ আদৌ অত ভালো খেলতে পারে নাকি সন্দেহ, অতটা ভালো কোয়ালিটির প্লেয়ার নয় রিয়ান পরাগ। হাইপ বেশি, অতটা পারফরমেন্স করতে পারে না। হাইপ অনেকটাই বেশি কিন্তু অতটা পারফরমেন্স নেই। এবারে কম পারফরমেন্স থাকলে কী করে হবে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এখন ভিডিওটা IPL-এর কমই দেবো, তার কারণ এখন সেরকম কোনো আপডেট না। আর কয়েকদিন পর আবার ট্রেড উইন্ডো খুলে যাবে। ট্রেড উইন্ডো এক দল মানে একটা প্লেয়ার এক দল থেকে অন্য দলে আসবে, তখন কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তখন আগে থেকেই বলে দিলাম, তখন কিন্তু বেশি বেশি ভিডিও দেওয়ার হয়তো চেষ্টা করব। আকাশ মাধওয়ালের মতো প্লেয়ারকে কিনেছে রাজস্থান রয়্যালস, যারা যে কোনো মুহূর্তে ভালো মোটামুটি পারফরমেন্স করতে পারে, সেই সব কিন্তু প্লেয়াররা কিন্তু রয়েছে, ঠিক আছে। এইসব প্লেয়ার এখন দেখা যাক। গুজরাট টাইটান্সও মোটামুটি ভালো প্লেয়ার রয়েছে গিল, কিন্তু তারা আদৌ ভালো করতে পারবে নাকি এটা নিয়ে একটা সংশয় রয়েছে। রাশিদ খান যে ভালো করবে এইটুকু শিওর। রাশিদ খান, রাবাদা, সিরাজ, রাবাদা হয়তো খেলবে, রাবাদাকে ওর জন্য মেন পেসার হিসেবে নেওয়া হয়েছে। জেরাল্ড কোয়েটজি হয়তো ব্যাকআপ তার, প্রসিদ্ধ কৃষ্ণাকে হয়তো খেলানো হতে পারে। সাই সুদর্শন দেখা যাক কেমন পারফরমেন্স করে। রাহুল তিয়াতিয়ার মতো কিন্তু প্লেয়ার রয়েছে, রাহুল তিয়াতিয়া, ঠিক আছে। মাহিপাল লোমরারের মতো প্লেয়ার রয়েছে যারা যে কোনো মুহূর্তে ভালো খেলে। মাহিপাল লোমরা শেষ দিকে ভালো ফিনিশ করতে পারে। আমি বুঝলাম না আরসিবি কেন এলো না। মাহিপাল লোমরা তো ভালোই খেলেছিল, ভালোই খেলেছিল আরসিবির হয়ে, মোটামুটি ভালোই। আরও ভালো খেলতে হতো যদি তাকে ভরসা করতে হতো। রাজস্থান রয়্যালস এর আগে খেলেছিল এই যে লোমরা রাজস্থান রয়্যালসে, তারপর তো আরসিবি তাকে নিয়েছিল। দেখা যাক কে পারফরমেন্স করে, মানে 2025 IPL-এ কে কে বা ম্যাচ উইনার প্লেয়ার যেটা বললাম নাকি সেটা হয় নাকি। চেন্নাই সুপার কিংসের দলটা ভালোই রয়েছে, একেবারে যে জঘন্য তা বলবো না। আর লখনৌ আর পাঞ্জাব ওই দুটো টিমেই ওই একটা দুটো ভালো প্লেয়ার রয়েছে বা তিন চারটে, এছাড়া আর কোনো ভালো দলই তৈরি করতে পারেনি ওরা। ওরা হয়তো ভালো করতে পারবে না বলে আমার মনে হচ্ছে।